মা সরস্বতী। মা সরস্বতী হলেন বিদ্যার দেবী। তার কৃপা লাভ করা আমাদের সকলেরই প্রয়োজন। এবছর মা সরস্বতীর পুজো পড়েছে বাংলা মাসের 1ই ফাল্গুন ও ইংরেজি মাসের 16ই ফেব্রুয়ারি। মা সরস্বতীর পুজোতে বিশেষ কিছু ফুল দিয়ে মার পুজো করলে মা সন্তুষ্ট হন ও তার কৃপা লাভ করা যায়। কিভাবে করবেন মা সরস্বতীর কৃপা লাভ? এই বিশেষ ফুল দিয়ে মা সরস্বতীর পুজো করলে মা সরস্বতীর কৃপা লাভ করা যায়। তো বন্ধুরা, আজকে আমরা সে বিষয়ে জানব। বন্ধুরা, আমি কৃষ্ণ সনাতনী ধর্মকথা চ্যানেলের নতুন একটি এপিসোডে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। তো বন্ধুরা, চলো শুরু করা যাক আজকের ভিডিও। মা সরস্বতী। মা সরস্বতী হলেন বিদ্যার দেবী। সরস্বতী পুজোর ঠিক পরের দিনই শীতলা ষষ্ঠীর অর্চনা করা হয়। আবার মা ষষ্ঠীর আশীর্বাদে সন্তান লাভ করা হয় বলে বিশ্বাস। আর এই সরস্বতী পুজোর ঠিক পরের দিনই ঠান্ডা খাবার খেয়ে তার অর্চনা করা হয়। এইসব কারণেই পলাশ ফুল ছাড়া সরস্বতী পুজো সম্পূর্ণ হয় না। পলাশ ফুল সরস্বতী পুজোর অন্যতম প্রধান উপচার। সরস্বতী পুজোতে পলাশ ফুল দিতে হয়, তাছাড়া পুজো অসম্পূর্ণ থেকে যায়। পলাশ ফুল অনেক জায়গাতেই তেসু নামেও পরিচিত। পলাশ ফুলেরও অনেক ওষুধি গুণ রয়েছে। পলাশ গাছের ফুল, বীজ এবং শিকড় থেকে ওষুধ তৈরি করা হয়। সরস্বতী পুজোর সময়কাল মাঘী পঞ্চমী তিথি। শীতকাল হলো জড়তার কাল। মাঘ মাসের পঞ্চমী তিথি থেকেই শীতের জড়তা কেটে যেতে থাকে। ঋতুতে লাগে প্রথম বসন্তের ছোঁয়া। সরস্বতীর আবির্ভাবে সেই সকল জড়তা যেন মুক্তি পেয়ে যায়। মূলত প্রতি বছর বসন্তকালে পড়ে এই পুজোর তিথি, আর বছরের এই সময়েই বিশেষত রাঙা হয়ে ফোটে পলাশ ফুল। তাই মাঘ মাসের পঞ্চমী তিথিতে দেবী সরস্বতীকে এই পলাশ ফুল অর্পণ করার রীতি যুগ যুগ ধরেই চলে আসছে। আর বন্ধুরা, সরস্বতী পুজোর দিন অবশ্যই পলাশ ফুল দেবীর চরণে রাখবে। পলাশ ফুল ছাড়া পুজো করবেন না, কারণ এতে দেবী সন্তুষ্ট হন এবং দেবীর কৃপা লাভ করা যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। জয় মা সরস্বতী।